আর কি কুলায়, কত কাজ করবো একা একা, হ্যাঁ? সারামজাদা, সারামজাদারে কইলাম যে আইবার নিগে, নগে আইলো না, খালি বন্ধুগণকে ঘোরে আর খালি গেমস খেলবো। হ্যাঁ, আমি একা কি এত কাম করা হারি? প্রত্যেকটা টবের ভিতরে ময়লায় ভইরা গেছে গা। হ্যাঁ, এত কাজ করা যায় একা একা? আর কত কাজ করমু একা এই বয়সে? কুলায় না, ময়লায় ভইরা গেছে গা।
চাচা, চাচা, দেশের কি খবর রাখছাও?
এতক্ষণে তার কি হইছে? এতক্ষণে দেশের কি হইছে? একটা মারমু। সারামজাদা, সারাটা দিন আমি কাজ করতে করতে মরি, আর সারা দিন মানুষের নগে পোলাহানে না খালি ঘোরাফেরা। কি হইছে দেশের?
ইসরায়েল আর ইসরায়েল
ইসরায়েল আর কি ফিলিস্তিন কি হইছে?
ফিলিস্তিনে গুলি করতেছে, বোম মারতেছে, হামলা করতেছে, এনাকে খোঁজ খবর রাখো।
খোঁজ খবর তো আমারে জানি কেরা কইলো যে ফিলিস্তিনে রে হেই ইসরায়েলরা মারতেছে। আবার একজন দেখলাম একটু ভিডিও দেখাইলো। আহ, কি ছোট্ট ছোট্ট বাচ্চা পোলাপান, ওদের কি এমন ভাবে মারতেছে, আর সহ্য হয় না। তা আমি এখন কি করা হারি এখন? তুই কিসের আইসা ক? হ্যাঁ, কিসে?
ফোন দিয়ে কথা কন লাগবো।
কার নগে কথা কমু? নিয়া নেতার হুর কাছে?
হ্যাঁ।
সারামজাদারে একটু ফোন দে, ধরা দে, দেখি কি কয়। আর সহ্য করা যায় না, এই যে দেশের ভিতরে, পৃথিবীর ভিতরে কি হইতেছে। ধরছে ফোন?
হ্যাঁ।
একটু কথা কই এই নেই না। I hello, I hello. হ্যাঁ, নিয়া নেতা হু। ও, হ্যাঁ, হ্যাঁ, আমি তোমার কাছে ফোন দিছি, হ্যাঁ গো। হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে ফোন দিছিলাম। তা তোমার কি খবর, হ্যাঁ গো? হ্যাঁ, এই যে দেখতেছি ভিডিওর ভিতরে, কত কিছুর ভিতরে, হ্যাঁ, পত্রিকার ভিতরে তুমি এই যে ইসরায়েল থেকে এরকম ফিলিস্তিনের মুসলমানদের উপরে এমনভাবে নির্যাতন করতেছো, এমনভাবে মানুষদেরকে মারতেছো, এরকম বোমা, আরও বিভিন্ন প্রকার জিনিস ফিলিস্তিনের মুসলমানদের উপরে মারতেছো, এতে কত মানুষ মারা যাইতেছে। তোমার ভিতরে কি একটু ভয় হয় না গো? হ্যাঁ, তোমার ভিতরে কি একটু কাঁদে না? এই ছোট্ট ছোট্ট পোলাপান, বাচ্চা পোলাপান এরকম কষ্ট করতেছে। আহ, বাবার সামনে সন্তান মারা যাইতেছে, সন্তানের সামনে বাবা মা মারা যাইতেছে তোমার কারণে শুধুমাত্র। তোমার কি এগুলা তোমার চোখে বাজে না একটু? তোমার ভিতরে কি একটু দয়া মায়া হয় না? হ্যাঁ, তুমি নিজেরে কি এমন মনে করতেছো? হ্যাঁ, তুমি মুসলমানদের সম্বন্ধে কি জানো এমন? মুসলমানদের ইতিহাস তুমি কি জানো? এরকম মুসলমানদের ইতিহাস যদি তোমার জানতে হয়, বদরের যুদ্ধের ঘটনা জানতে হবে, এরকম তোমাকে ওহুদের যুদ্ধের ঘটনা জানতে হবে, এরকম তোমাকে বিভিন্ন যুদ্ধের ঘটনা জানতে হবে, যুদ্ধের সম্বন্ধে বুঝতে হবে। মুসলমানরা কম থাকতে পারে, মুসলমানদের ইমানি শক্তি অনেক বেশি, অনেক পাওয়ার। মুসলমানদের পিছনে আল্লাহ রব্বুল আলামিন আছে। তুমি এরকমভাবে মনে করতেছো যে এই পৃথিবীর জমিন থেকে মুসলমানদেরকে মুছে ফেলবা, কোনোদিনও সম্ভব হবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের জন্য তোমাদেরকে টিকায় রাখছে, তুমি জানো?
ঠিক।
হ্যাঁ, এই যে বাংলাদেশে এই শাহজালাল ইয়ামানি, তিনি কিন্তু যুদ্ধ করা লাগে নাই, শুধুমাত্র তার মুখের জবানের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন গৌর গোবিন্দর প্রাসাদ এরকম দইসা দইসা খুইসা পড়ে গেছে, বুঝছো?
ঠিক।
এই জন্য আমি তোমাকে সাবধান করে দিতেছি, আর একটা মুসলমানদের উপরে তুমি এরকম, হ্যাঁ, এরকম বুলেট, এরকম বোমা মারবা না। মুসলমানদের কলিজার ভিতরে কিন্তু আর যদি একটা বার কোনো সময় এরকম আঘাত আনো, দেখবা যে তোমার এইরকম রাজপ্রাসাদ সহ তুমি সহ এরকম দুনিয়ার থেকে এমনভাবে গায়েব হয়ে যাইবা, তুমি কল্পনাও করতে পারবা না।
ঠিক।
এই জন্যে আমার ফোন তুমি, হ্যাঁ, মন রাখবা যে ফোন দিছি কিসেরে, আর জীবনে এরকম মুসলমানদের দিকে তুমি তাকাইবা না। মনে রাখবা, মুসলমানরা যদি একবার যদি ঘুরে ফিরে তাকায় তোমার দিকে, তুমি কিন্তু পালাইবার জায়গা পাইবা না, তোমার দেশেও তুমি ঠিকমতো থাকতে পারবা না। এই জন্য তুমি সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও, এখনও সময় আছে। আর একটা মুসলমানদের উপরে তুমি এরকম বুলেট, এরকম বোমা আর মাইরো না। আর যদি মারো, মন রাখবা, মুসলমানরা এমনভাবে এমন হাতিয়ার নিয়ে আসবে, আর তাদের পিছনে আমার আল্লাহ থাকবে, আবাবিল পাখি থাকবে। এই পাখির ঝাঁকে ঝাঁকে তোমাকে এমনভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিবে, তুমি কল্পনাও করতে পারবা না।
ঠিক।
মন রাখবা। আমি আজকার মতো মোবাইল রাখতেছি, তুমি ভালো হয়ে যাও, আবার ফোন দিলে ফোন ধরো, মন রাখবা, ঠিক আছে? হ্যাঁ।